ভাবুন তো, কেউ যদি টানা ১৩ বছর একটাও কথা না বলে, হঠাৎ একদিন কথা বলা শুরু করে, আর সেই অলৌকিক পরিবর্তনের পেছনে থাকে একটি ক্ষুদ্র হোমিওপ্যাথিক ঔষধ। আমরা আজ আলোচনা করব এমনই একটি অবিশ্বাস্য কেস স্টাডি নিয়ে, যেখানে হোমিওপ্যাথির শক্তি মানুষের জীবন বদলে দিয়েছে। রোগীর নাম ছিল মিসেস নেটি জি, বয়স ৩৪। ফ্লুয়ে আক্রমণের পর তিনি মানসিকভাবে ভেঙে পড়েন এবং ১৯৩২ সালে হাসপাতালে ভর্তি হন। তারপর থেকে টানা ১৩ বছর তিনি ছিলেন একেবারে নীরব। পরিবারের সাথেও একটিও কথা বলতেন না। এই জটিল রোগীর হোমিওপ্যাথিক চিকিৎসা শুরু হলো ১৯৪৫ সালে। ডাক্তার কার তাকে দিলেন Phosphorus 200 শক্তি। কিছুদিনের মধ্যেই তিনি প্রথমবার তার স্বামীকে একটি চিঠি লিখলেন, আর সেদিনই হাসপাতালের রোগীদের সামনে ১৩ বছর পর প্রথম কথা বললেন। এ ছিল এক অবিশ্বাস্য মিরাকল। কিন্তু গল্প এখানেই শেষ নয়। পরে বিভ্রান্তি, ভ্রম, ভয় সব কিছু রোগীর মধ্যে ফিরে আসলো, যেটা আগেও ছিল। ডোজ বাড়ানো হলো, Phosphorus 1M দেওয়া হলো। আশ্চর্যজনকভাবে এক সপ্তাহের মধ্যেই সব ভ্রম মিলিয়ে গেল। ধীরে ধীরে তিনি স্বাভাবিক জীবনে ফিরে আসেন। আরেকজন রোগী ফ্রান্সেস, তিনিও বিভ্রান্তি, মায়াজাল, ক্যান্সারে ভয়, এই বিষয়গুলো নিয়ে পাগল প্রায় ছিলেন। তাকেও সুস্থ করেন ডাক্তার কার একইভাবে Phosphorus দিয়ে। এ দুটি কেস প্রমাণ করে সঠিক সময়ে সঠিক হোমিওপ্যাথি ঔষধ প্রয়োগ করলে বহু বছরের নীরবতা ভাঙা যায়, মানসিক রোগ থেকে মানুষকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা যায়। এই সফল রোগীর তথ্যটি নেওয়া হয়েছে the homeopathic recorder, জানুয়ারি ১৯৪৮ সালে প্রকাশিত, ভলিউম নম্বর ৭, লেখক ডক্টর ভি টেবারকার এমডি। আপনি কি অনুরূপ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে চান? তাহলে এখনই বিস্তারিত জানতে অথবা চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে প্রদর্শিত নম্বরে কল করুন। HD homeo sadan, রোগীর সেবাই আমাদের পণ।